আপনারা দেখেছেন আজকে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে আমরা সেনা ক্যান্টনমেন্টে ঢোকার সময়। এই যে ভিডিওটা, এটার জন্য এটা আজকের আসলে না, এই ভিডিওটা গত মাসের 6 তারিখে, তার মানে প্রায় এক মাস আগে।
সেনাবাহিনীর সাথে তর্কে জড়িয়ে পড়েছেন জামাত ইসলামের নেতা খালেদুজ্জামান। এই ডাক্তার খালেদুজ্জামানের এই ভিডিওটি নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং কি তাকে কড়া হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এদিকে দাবি করা হচ্ছে এবং সরাসরি দাবি করছে খালেদুজ্জামান নিজেই, এই ভিডিওটি আজকের নয়, এই ভিডিওটি গত এক মাস আগের। তাহলে এক মাস পরে কেন এই ভিডিও নিয়ে এখন লাড়াঘাটা হচ্ছে? নাকি তলে তলে বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে? দর্শক শ্রোতা, যখনই দেখতে পাইলাম আমরা সারা দেশে জামাত ইসলামের একটা গণজোয়ার চলছে, ইসলামী দলের ঐক্যজোটের একটা গণজোয়ার চলছে, ঠিক তখনই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের আইডি হ্যাক করে সেখানে কুরুচিপূর্ণ একটা পোস্ট করা হলো এবং গোটা দেশ উত্তাল করে দেওয়া হলো। যদিও যারা মিছিলে নেমেছিল ঝাড়ু নিয়ে মহিলারা, তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলে যে আমরা কেন মিছিলে নেমেছিলাম সেটা আমরা জানি না, কারণ আমাদেরকে 300 টাকা দিয়ে নিয়ে গিয়েছিল। তো তারপরে আবার এক মাস আগের ভিডিও এখন খালেদুজ্জামানের এই মুহূর্তে এসে ভাইরাল হলো, যখন খালেদুজ্জামানের অতি মানে কি বলবো আপনার খালেদুজ্জামানের যত অগ্রসর আমরা দেখতে পাচ্ছি। আপনারা সবাই জানেন যে খালেদুজ্জামান কিন্তু ওই জায়গায় নির্বাচন করছে, কার বিরুদ্ধে করছে? জনাব তারেক রহমানের বিরুদ্ধে। তার মানে বুঝতেই পারছেন, জনাব তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করা, বুঝতেই পারছেন ঘটনা তো বিশাল একটা ঘটনা। এখন তারেক জিয়া যদি খালেদুজ্জামানের কাছে হেরে যায় তাহলে উনি তো প্রধানমন্ত্রী হবে, উনি যদি হেরে যায় তাহলে কেমনে কি ভাই? কিন্তু এক মাস আগের ভিডিও এই মুহূর্তে চলে আসলো, তাও আবার সেনাবাহিনীর কাছ থেকে ভিডিও প্রচার হলে কিভাবে, সাংবাদিকের কাছে গেল কিভাবে? ইনি এখন গভীর চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, আসলে কি তলে তলে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা এটা তো আসলেও দেখা দরকার।
আমি যদি নির্বাচিত হই একটা টাকাও চুরি করবো না এবং এক টাকা চুরি করতেও দিব না ইনশাআল্লাহ। এবং আল্লাহর কসম করে বলছি, একজন এমপির বেতন 1.5 লক্ষ টাকা, যদি 5 বছরের সরকারটিকে 5 বছরের মধ্যে একদিনের বেতনও আমি নিব না। এই 1.5 লাখ টাকা 1.5 লাখ টাকা করে প্রতি মাসে সবচেয়ে অসহায় ব্যক্তি যারা আছে তাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
এই বেচারাকে হয়তো আপনারা খুব ভালো করে চেনেন, মানবিক পুলিশ সৈকত, যে কিনা চাকরি ছেলেছিল শুধুমাত্র রাস্তায় বেওয়ারিশ মানুষ পড়ে থাকা এই ব্যক্তিদের জন্য। অর্থাৎ উনি রাস্তাঘাটে যে সমস্ত বেওয়ারিশ মানুষ পড়ে থাকে, বেওয়ারিশ লাশ পড়ে থাকে, তাদেরকে দেখাশোনার দায়িত্ব নিয়ে থাকেন। একজন মানুষের পায়ে পোকা ধরেছে, তাকে দেখাশোনার কেউ নেই, রাস্তাঘাটে পড়ে আছে, তাকে হাসপাতালে ভর্তি, তাকে সুচিকিৎসা দেওয়া এবং তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া, সবকিছুই করে থাকে এই মানবিক পুলিশ সৈকত। তিনি একটা কথা বলছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তিনি বলছে যে একজন এমপির বেতন হলো 1.5 লাখ টাকা।
এবং খোদার কসম করে বলেছে যে উনি যদি এমপি নির্বাচিত হয় <clears throat> তাহলে 1.5 লাখ টাকা বা উনি যা বেতন পাবেন এমপি সরকারি থেকে এমপি হিসাবে একটা টাকা উনি নিজের জন্য খরচ করবেন না, সব টাকাই উনি জনগণের বা গরিব অসহায় দুঃখীদের জন্য খরচ করে দিবেন। এটা আপনাদের বিশ্বাস হয় কিনা জানি না, তবে আমার 100% বিশ্বাস হয়। কারণ আমি মনে করি এরকম একজন মানবিক ব্যক্তি সংসদে যাওয়া খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। কিছু কিছু মানুষের বর্তমানে সংসদে যাওয়া খুবই দরকার, সে যে দলের হোক না কেন। এক নম্বরে রয়েছে হলো আপনার এই যে মানবিক সৈকত, তারপরে আপনার রয়েছে হলো হাসনাত আবদুল্লাহ, তারপরে হলো চরমোনাই পীর, তারপরে এরকম অনেক আছে যাদের আসলে ডক্টর ফয়জুল হক, হ্যাঁ নাম বললাম কেননা ওনাকে আমার মন থেকে ভালো লাগে। তো এরকম কিছু ব্যক্তিরা আসলে সংসদে যাওয়া খুবই দরকার। এরকম ব্যক্তিরা যদি সংসদে যায়, আগামী সংসদে কোন দল ক্ষমতায় যাবে জানি না, কিন্তু যে দলই ক্ষমতায় যাক না কেন ইচ্ছা মতো সংসদ চালাতে পারবে না এইগুলো ব্যক্তিরা যদি ক্ষমতায় সংসদে যেতে পারে। আমার কাছে এটা মনে হয়, আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট বক্সে জানান।
ধানের শীষে ভোট দিলে ইহকালে শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। অর্থাৎ ইহকালে শান্তি, পরকালে বেহেশতের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
এই ব্যক্তিটির কথা শুনে সত্যি অবাক হয়ে যায়। জনাব তারেক রহমান মনে হয় এগুলো দেখে না। জনাব তারেক রহমান বলে যে জামাত ইসলামের কর্মীরা জান্নাতের টিকিট দিয়ে দিয়ে নাকি ভোট চায়। তাহলে এই ব্যক্তি তো বলতেছে যে ধানের শীষে ভোট দিলে এহকালেও শান্তি পরকালেও শান্তি, আর পরকালের শান্তি মানেই হলো জান্নাত পাবে। তাহলে এই ব্যক্তি তো ধানের শীষে ভোট চাচ্ছে, এই ব্যক্তি তো কোনো জামাত ইসলামের নেতাকর্মী না। বুঝলাম না, তারেক রহমান জামাত ইসলামের নেতাকর্মীদেরকে নিয়ে লক্ষ মানুষের সম্মুখে বক্তব্য দিল, সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করলো, কিন্তু তার নিজেদের দলের ভিতরে যতগুলো মানুষের পর্যন্ত জান্নাতের টিকিট দিয়েছে এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য ভোট চেয়েছে, এটা একটা কথা উনি বলেননি। মানে কেমন যেন হয়ে গেল না ঘটনাটা, মানে লেওরা হয়ে গেল না।
সরকারি দলে কোন দল যাবে আগের থেকে জানি কেমনে? এটা কি হাসিনার পাতানো নির্বাচন যে আগে আগেই জানি সরকারে কোন দল যাবে? আপনারা কি করে এত শিওর হইলেন যে সরকার গঠন ওই দলই করবে?
ব্যারিস্টার রুমিন ফারহানার এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম তোলপাড় সৃষ্টি করেছে। উনি আসলে কাদেরকে ইঙ্গিত করেছে? মানে বলা হচ্ছে যে একটা দল ক্ষমতা অলরেডি চলে গেছে বা চলেই যাবে, ওরাই জিতবে, এই গ্যারান্টিটা কে দিল? ব্যারিস্টার রুমিন ফারহানা কিন্তু প্রশ্ন তুলে ধরছে। ব্যারিস্টার রুমিন ফারহানা ব্যক্তিগতভাবে ওনাকে ভালোই লাগে, কেননা বিগত দিনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু উনি সংসদ সদস্য ছিল এবং উনি কিন্তু সংসদে দাঁড়িয়ে আওয়ামী লীগের মুখের উপরে কিন্তু তর্ক করেছে, কথা বলেছে, বিএনপির হয়ে লড়ে গিয়েছে। যদিও ওই সময় বিএনপির অন্য নেতাকর্মীরা গর্ত থেকে মুখ বের করারও কোনো চান্স পায়নি বা সুযোগ পায়নি। কিন্তু সে সময় কিন্তু জবান খুলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা। তো এখন ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছে যে একদল এরকম কথা বলছে, তারা কিভাবে জানলো?
ভাই, আমি আছি খুব ঝামেলায়, এক সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ায়া সবাই আমাকে নিষেধ করে যে সন্ত্রাসীর নাম উচ্চারণ করবেন না, বলে যে এটা করলে আমার নাকি ক্ষতি হবে। তো আমি আপনাদের সামনে বলতে চাই যে আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এখন বারবার বলতেছে যে আমি নাকি মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, ওনার বিরুদ্ধে। উনি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে, মাছ বাজার দখল করে, কাঁচা বাজার দখল করে, যেখানে যায় ওইখানে উনি সমস্যা করে। তো আমি ওনার নাম বলবো না কার নাম বলবো?
দর্শক, নাসির উদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাসের গ্যাঞ্জাম যেন থামছেই না। যতদিন নির্বাচন না হচ্ছে ওখানে যেই জয়ী হোক না কেন তারপরের দিন হয়তো থামবে। মির্জা আব্বাসের পক্ষ থেকে নাসির উদ্দিন পাটোয়ারিকে একের পর এক হুমকি দামকি দেওয়া হচ্ছে। অন্যদিকে নাসির উদ্দিন পাটোয়ারি সেও নাসর বান্দা, তার মতো সে শক্তভাবে দাঁড়িয়ে আছে। তার কথা হলো এই dhaka 17 আসন থেকে, কে বলে আপনার dhaka 8 আসন থেকে, এখান থেকে চাঁদাবাজ দূর করব। অন্যদিকে মির্জা আব্বাসও বলতেছে আমি চাঁদাবাজ দূর করবো। আসলে চাঁদাবাজটা কে, নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু সেটা নিজে বুঝিয়ে দিয়েছে।
আমরা বলতে চাই, খাম্বা তারেক তোর কাছে কয়টা খুনের প্ল্যান আছে?
একটি উদ্বেগজনক জরুরি খবর নিয়ে হাজির হয়েছি, যেটা রাজনীতিতে অশনি সংকেত। আগামী নির্বাচনে যদি দেখেন যে কোনোভাবে জামাত ইসলামীকে সেকেন্ড বানিয়ে দেওয়া হয়েছে, তাহলে আপনারা নিশ্চিত ধরে নেবেন যে জামাত ইসলামীর নিশ্চিত বিজয়কে সেনাবাহিনীর একাংশ ডিজিএফআইয়ের মাধ্যমে এবং রাষ্ট্রযন্ত্র সবাই না একটা অংশ জামাতের বিজয়কে ছিনিয়ে নিয়েছে এবং ভারত তাতে সহযোগিতা করেছে।
উনি বলছেন যে আপনারা জিব্বা দিয়ে তারেক রহমানের রাস্তা পরিষ্কার করে ফেলতে পারেন, আমরা কেন আমাদের নিরাপত্তার জন্য গানম্যান নিয়ে যেতে পারবো না? এই বিতর্ক আর এই কথাই খালিকুজ্জামানের স্পষ্টতা এখানেই প্রমাণ করে আগামীর বাংলাদেশ সকলের জন্য, কারো ব্যক্তি কারো পূজারি করার সুযোগ পাবে না বাংলাদেশের কোনো বাহিনী, নৌ সেনাবাহিনী, নৌ বিমান বাহিনী, নৌ অন্য কোনো বাহিনী।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ভিডিওর শিরোনাম, এখন শুনতে চলেছেন বিস্তারিত। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে হবে, মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে কেবলমাত্র বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়াই, আমাদের এই চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
একটি উদ্বেগজনক জরুরি খবর নিয়ে হাজির হয়েছি, যেটা রাজনীতিতে অশনি সংকেত। আগামী নির্বাচনে যদি দেখেন যে কোনোভাবে জামাত ইসলামীকে সেকেন্ড বানিয়ে দেওয়া হয়েছে, তাহলে আপনারা নিশ্চিত ধরে নেবেন যে জামাত ইসলামীর নিশ্চিত বিজয়কে সেনাবাহিনীর একাংশ ডিজিএফআইয়ের মাধ্যমে এবং রাষ্ট্রযন্ত্র সবাই না একটা অংশ জামাতের বিজয়কে ছিনিয়ে নিয়েছে এবং ভারত তাতে সহযোগিতা করেছে। আমরা সুস্পষ্টভাবে তার আলামত দেখতে পাচ্ছি। এজন্য এটা জরুরি সতর্কবার্তা। আমরা বিশ্বাস করতে চাই, যেহেতু আগেভাগে এগুলো ডিসক্লোজ হচ্ছে, আমরা জানতে পারছি, জামাত আরো বেশি সতর্ক হবে, অতএব এইসব ষড়যন্ত্র ভেস্তে যাবে। আপনারা অলরেডি জেনেছেন যে বঙ্গভবন থেকে বঙ্গভবনের ইমেইল ব্যবহার করে, তাও বঙ্গভবনের IT সেক্টরে যিনি কাজ করেন তার ইমেইল ব্যবহার করে জামাতের আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে জামাতকে বিতর্কিত করার একটা মহা ষড়যন্ত্র করা হয়েছে। যদিও জামাতের তৎপরতার কারণে, জামাতের সজাগ দৃষ্টির কারণে বঙ্গভবনের সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এটা কি বঙ্গভবন করেছে? না, এখানে বঙ্গভবনকে ব্যবহার করা হয়েছে। আমি আগেই বলেছি শুরুতেই, জামাতের আমিরের এক্স অ্যাকাউন্টের বিরুদ্ধে, এক্স হ্যান্ডেলের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, হ্যাকিং এর যে ঘটনা, এটার মাস্টারমাইন্ড তারেক জিয়া হিমসেলফ, এবং এখানে তারেক জিয়াকে সহযোগিতা করছে ভারতের IT এক্সপার্টরা। এবং যেহেতু খুব সহজেই অনুমেয় যে বর্তমান বঙ্গভবন ভারতপন্থীদের দখলে, চুপ্পু আছে। এই চুপ্পুকে, এই চুপ্পুর রক্তে আওয়ামী লীগ, এই চুপ্পুর মতো একজন থার্ড ক্লাস ইতরকে শেখ হাসিনা কেন রাষ্ট্রপতি বানিয়েছে? কারণ এই চুপ্পু একজন পাচাটা এবং টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ভারতের দালাল বলেই চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছে হাসিনা এবং ভারত গ্রিন সিগন্যাল দিয়েছে। নইলে চুপ্পুকে তো আমরা চিনতাম না, একে তো রাষ্ট্রপতি বানানোর কথা না। সে চুপ্পুকে বিএনপি বহাল তবিয়তে রেখে দিয়েছে, বিএনপির কারণে চুপ্পুকে সরানো যায়নি। অতএব এই যে চুপ্পুর রক্তে ভারতের দালালি, সেই চুপ্পু ভারতের পক্ষে তো কাজ করবে না। যার অংশ হিসাবে চুপ্পুর দপ্তর থেকে, বঙ্গভবন থেকে আমির জামাতের এক্স অ্যাকাউন্ট হ্যাক করতে সহযোগিতা করা হয়েছে। এখন রাষ্ট্রযন্ত্র যদি এভাবে জামাতের বিরুদ্ধে লাগে, এটা ডেফিনেটলি জনগণের যে প্রত্যাশা, একটি free fair and credible election, তার পথে একটা বড় বাধা। তবে আমি যে কথা বলি সেই কথা আবার একটু স্মরণ করে দিতে চাই, নতুন বাংলাদেশের বাস্তবতা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন। কোনো কারচুপি নির্বাচনের মাধ্যমে, কোনো ষড়যন্ত্রের মাধ্যমে, কোনো কেন্দ্র দখলের মাধ্যমে বাংলাদেশে কোনো ক্ষমতা হস্তান্তর হবে না। তবে এটা ওরাও জানে, যার ফলে কেন্দ্র দখল এই টাইপের কারচুপি হয়তো বা কম করতে পারে, কিন্তু সূক্ষ্ম কারচুপি যেটা সাদা চোখে দেখা যাবে না, এই ধরনের একটা চেষ্টা আছে, যার আলামত আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা বিশ্বাস করি যে এই ষড়যন্ত্র ব্যর্থ করে জামাত ক্ষমতা আসবে। ডাকসুতে এরকম অনেক ষড়যন্ত্র হয়েছিল, ডাকসুতে ছাত্রদল ভোট চুরির চেষ্টা করেছিল, কিন্তু পারেনি শিবিরের তৎপরতার কারণে। তো জামাতের তৎপরতার কারণে পারবে না। জামাতের একটা প্রতিনিধি দল বঙ্গভবনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যে কিভাবে কি হয়েছে এটা জবাবদিহি করতে হবে, এটা বের করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন এরা কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিশেষ করে অতি সূক্ষ্মভাবে নির্বাচন কমিশন বিএনপির প্রতি পক্ষপাত করছে, বিএনপির লোকজন সুস্পষ্টভাবে সন্ত্রাস করছে। এটার ফ্যাক্ট বেসড প্রমাণ নির্বাচন কমিশনে জাতীয়ভাবে জামাত সিইসির কাছে দিয়ে এসেছে এবং লোকাল পর্যায়ে ইউএনওর কাছে, ডিসির কাছে, ওসির কাছে জামাত বিএনপির যে সুনির্দিষ্ট সন্ত্রাস এগুলো দিয়ে আসছে, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো এভাবে জামাতকে হারানোর, জামাতকে পরাজিত করার মহা ষড়যন্ত্র চলছে। এগুলো বঙ্গভবন। এরপর আসেন সেনাবাহিনীর একাংশ। বঙ্গভবন ষড়যন্ত্রের সাথে, বঙ্গভবন কাণ্ডের সাথে ডিজিএফআই জড়িত, আর সেনাবাহিনীর একাংশের লোকজনই ডিজিএফআই চালায়। দেখেন, প্রথমে বলে নিই যে সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, সেনাবাহিনী বাংলাদেশের সম্পদ। সে বাহিনী হিসেবে সেনাবাহিনী অলওয়েজ পেশাদার, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। কিন্তু সেনাবাহিনীর একটা অংশ যে কি আকাম করেছে এটা তো গত 15 বছরে আপনারা সবাই দেখেছেন, কত নিচে নামতে পারে। মানবাধিকার লঙ্ঘন, যে সেনাবাহিনীর হাতে সবসময় মানবাধিকার নিরাপদ, সেই সেনাবাহিনী সবচেয়ে ভয়ানক অপরাধগুলো করেছে। গুমের চাইতে পৃথিবীতে ভয়ানক কোনো অপরাধ নেই। হত্যা করা তো ইনস্ট্যান্ট ঘটনা, মেরেছে শেষ, কিন্তু আটকে রাখা, জীবিত না মৃত্যু, কনসেন্ট্রেশন ক্যাম্প এবং আয়নাঘর, কি ভয়ানক, কি বিভৎসতা। এই কাজটা কিন্তু সেনাবাহিনীর সদস্যদের তত্ত্বাবধানে হয়েছে। এমনকি ক্যান্টনমেন্টের ভিতরে ডিজিএফআই হেডকোয়ার্টার বিভিন্ন জায়গায় আয়নাঘর ছিল, এবং ডিজিএফআই কচুক্ষেত এটা কোথায়? ক্যান্টনমেন্টের ভিতরে। অতএব সেনাবাহিনীর একাংশ তারা নানান অঘটন ঘটাচ্ছে এবং তারা যেহেতু ভারতের দালাল, ভারতপন্থী সেনাবাহিনীর অফিসাররা জামাতকে পরাজিত করতে মহা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের একটা বিষয় মিডিয়া এসেছে, আপনারা দেখেছেন যে তারেক রহমান যে আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, ওই আসনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, জনপ্রিয় ব্যক্তি জনাব ডাক্তার SM Khaleduzzaman, তার একটা ভিডিও নিয়ে তোলপাড়।
যমুনা টেলিভিশন শিরোনাম করেছে, ক্যান্টনমেন্টে গানম্যান নিয়ে dhaka 17-এর জামাত প্রার্থী অতঃপর যা হলো। এখানে সেনাবাহিনীর সদস্যের সাথে এস এম খালেদুজ্জামানের যে বাকবিতণ্ডা, এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। দেখেন এখানে কি কথা হয়েছে, ডাক্তার খালেদুজ্জামান কতটুকু ঠিক কথা বলেছেন বা বলেন নাই, that's different, এটা কোনো আলোচ্য বিষয় না। ডাক্তার খালেদুজ্জামানের প্রশ্নগুলো ভ্যালিড, মৌলিক প্রশ্ন ভ্যালিড, যে তারেক রহমানকে আপনার চাটেন, আপনার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আপনি এখানেও কিন্তু স্পষ্ট করেছে সেনাবাহিনীর একটা অংশ, সবাইকে কিন্তু বলেনি, সেনাপ্রধান প্রশংসা করেছে। তারেক রহমানের ক্ষেত্রে সব প্রোটোকল নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু আমার গানম্যান নিয়ে এখানে পার হতে দেওয়া হবে না কেন, এটা ছিল প্রশ্ন। এখন প্রশ্ন করতে যে নানান প্রশ্ন অবতারণা হয়েছে, সেটা ঠিক না বেঠিক এটা ভিন্ন কথা। কিন্তু আমার কথা হচ্ছে, এই ভিডিও কে ফাঁস করলো? এই ভিডিও সেনাবাহিনীর নিজস্ব বডি ক্যামেরার মাধ্যমে ধারণকৃত, এটা এই কনভারসেশনের মধ্যে আছে, যেটা আমরা এস এম খালেদুজ্জামানের ফেসবুক পোস্ট থেকে জানতে পেরেছি। এই যে ঘটনা এটা রিসেন্ট না, এটা কমপক্ষে এক মাস আগের হয়তো। এই পুরনো ভিডিও এখন সামনে এনে, নির্বাচনের আগ মুহূর্তে সামনে এনে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি করা হচ্ছে এবং বিএনপির লোকজন খালেদুজ্জামানের চরিত্র হননে নেমেছে, যে তিনি পরিচয় দেন তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, এটাই তার পরিচয়। খালেদুজ্জামান কতটুকু স্মার্টলি ডিল করেছেন কি করেন নাই, that's different. But এই ভিডিও ফাঁস হলো কিভাবে? এই ভিডিও সেনাবাহিনীর ভিতরে থাকা ভারতপন্থী অংশ মিডিয়ার হাতে তুলে দিয়েছে, বিএনপির হাতে তুলে দিয়েছে। প্রথমে বিএনপি তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচার করেছে, তারপরে যমুনা টেলিভিশন থেকে শুরু করে সব মিডিয়া এটা নিয়ে রিপোর্ট করছে। এর মানে সেনাবাহিনীর একটা অংশ তারেক রহমানকে জেতাতে, জামাত প্রার্থীকে বিতর্কিত করতে ভূমিকা রাখছে। গোপন ভিডিও যেটা সেনাবাহিনীর কাছে সিক্রেটলি থাকার কথা, এটা তারা বাজারে ছেড়ে দিচ্ছে। এর মানে সেনাবাহিনী ভারতপন্থী অংশ, বঙ্গভবন, এগুলো জামাতকে পরাজিত করতে এক মহা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হলো। দর্শক, এই খালেদুজ্জামান প্রচন্ড জনপ্রিয় একজন প্রার্থী, ধনী একজন প্রার্থী, 1,80,00,000 টাকা বছরের ট্যাক্সই দেন, প্রতিষ্ঠিত একজন ডাক্তার। তার তুলনায় তারেক রহমান কোনো যোগ্যতাই নেই। তারেক রহমান ইন্টার পাস, এবং এই এলাকায় dhaka 17-তে প্রচুর বস্তি, আর বস্তিবাসীর মধ্যে জামাত কাজ করতে যে যথেষ্ট জনপ্রিয়, যার ফলে নিশ্চিত পরাজয় দেখছেন তারেক রহমান। এই কারণে এই তারেক রহমান তার নিজস্ব মেকানিজম ব্যবহার করে এই ভিডিও লিক করিয়েছেন এবং পেছন থেকে ছুরি মেরে অপকৌশল করে, অপরাজনীতি করে তারেক রহমান জিততে যাচ্ছেন।
এই দেশটা একটা অন্ধকার সময় পার করেছে গত 54 বছর। এই দেশটাকে নতুন আলোর দিকে নিতে হলে একদল নতুন মানুষের এবং যারা আলোর পথে হাঁটছেন সেই সব মানুষের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, এই কথাটি আসলে সত্য নয়। আপনার ভোট আপনি দেবেন যাকে খুশি নয়। এই রাষ্ট্রটাকে যারা রক্ষা করতে পারে, দেশটাকে যারা রক্ষা করতে পারে, মানুষের ভাগ্য যারা পরিবর্তনে কাজ করতে পারে এবং দুর্নীতি যারা বন্ধ করতে পারবে, চাঁদাবাজি যারা বন্ধ করতে পারবে, সুশাসন বা সৎ লোকের শাসন যারা রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে পারবে, তাদেরকে ভোটটা দেবেন। 54 বছর আপনি কি পেয়েছেন হিসেব করেন, আর কি হারিয়েছেন তাও হিসাব করেন। যদি হিসেব করে বুঝতে পারেন কি হারিয়েছেন আর কি পেয়েছেন, তখন বুঝবেন আপনার ভোটের মূল্য কত। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বিত একটি প্রতিষ্ঠান বা সংস্থার নাম। বিগত সময়ে এই বাহিনীটি যথেষ্ট দুর্নাম কামিয়েছে। রাষ্ট্রীয় বাহিনী হিসেবে এই বাহিনীটিকে আমরা দায়মুক্তি দিতে পারি না। আবার এই বাহিনীর সব অফিসার বা সব সদস্য খারাপ ছিল না। কিছু উচ্চাকাঙ্ক্ষী করাপ্টেড দলবাজ ব্যক্তির জন্য পুরো সেনাবাহিনী দুর্নাম ঘাড়ে নিতে পারে না। এটা একদম আমার নিজের মতামত। এই দেশের সেনাবাহিনীকে আমরা দেখেছি হাউজিং প্রতিষ্ঠান বানানো হয়েছে। আমাদের সেনাবাহিনী বড় বড় ভবন, ইমারত, সড়ক, বিভিন্ন টেন্ডারের কাজ করেছে। পাশাপাশি আমাদের সেনাবাহিনীর ভেতরকে দুর্বল করে দিয়েছে আমাদের শত্রু রাষ্ট্রটি দেশের লেন্দুপ দর্জিদের সাহায্যে। সেই সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমিক অফিসার যেমন আছেন, সদস্য যেমন রয়েছেন, আবার রয়েছেন লোভী ব্যক্তিরাও, যারা পদ পদবি, রাজনৈতিক খায়েশ, উচ্চাকাঙ্ক্ষা, বিদেশিদের প্রেসক্রিপশন সার্ভ এবং দলবাজি বা অবৈধ অর্থ পকেটে পুরার জন্য রাষ্ট্রকে বিকিয়ে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন। সেই রাষ্ট্রকে আবার নতুন দিকে এগিয়ে নিতে হলে আমাদের সেনাবাহিনীকে রক্ষা করতে হবে। আমাদের সেনাবাহিনীকে যে ভুলগুলো হয়েছে সেই ভুল থেকে শুধরাতে হবে। এবং একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের সেনাবাহিনী একটা আমাদের গর্বের জায়গা। বাংলাদেশের আর কিছু নিয়ে আমরা কথা না বললেও আমরা সেনাবাহিনী গর্ব করতে পারি। সাম্প্রতিক জামাতের নেতা dhaka 17 আসনের যিনি তারেক রহমানের বিপরীতে দাঁড়িয়েছেন ডক্টর খালিকুজ্জামানের সাথে ক্যান্টনমেন্টের গেটে সেনাবাহিনীর বাকবিতণ্ডা হয়েছে। এটার জন্য আমি যতটুকু জেনেছি খালিকুজ্জামান সেনাবাহিনীর কাছে ক্ষমা চেয়েছেন, আমি যতটুকু জেনেছি ভেতরের খবর। এবং জামায়াতের আমির তাকে শাসিয়ে বলেছেন সেনাবাহিনীর সাথে এই আচরণ গ্রহণযোগ্য নয়। তার মানে খালিকুজ্জামান ক্ষমা চেয়েছেন, কিন্তু সেনাবাহিনীকে এবার ক্ষমা চাইতে হবে। আবার বলছি, ওয়াকারুজ্জামানের বাহিনীকে ক্ষমা চাইতে হবে, জামাতের কাছে না, দেশবাসীর কাছে। সেনাবাহিনীর বডি ক্যাম, শরীরের সাথে লাগানো যে ক্যামেরাটা আছে, সেই ক্যামেরার ফুটেজ একজন হিন্দুস্তানি এজেন্টের কাছে কি করে পৌঁছল? হিন্দুস্তানি এজেন্ট চিনবেন? তিনি হলেন বাংলাদেশের একজন করাপ্টেড সেনা, মানে বহিষ্কৃত সেনা সদস্য, জোকার নাইম, যাকে আমি বলি জোকার নাইম। জোকার বোঝেন তো, অনেক জোকার আছে বাংলাদেশের ফিল্মে, জোকারি করতো দিলদার, টেলিসামাদ, নাম শুনছেন তো? আবার বিদেশে আছে, মানে ভারতে আছে অনেক দুর্দান্ত জোকার। তো বাংলাদেশের মিডিয়া জগতে একটা অপরিচিত নাম ছিলেন, হঠাৎ করে হাসিনার ফ্যাসিস্ট রেজিমে একটি মাত্র আল জাজিরার সংবাদে তাকে আমরা চিনেছিলাম। সে জোকার নাইম, তিনি তার ফেসবুকে এই ভিডিওটি কিভাবে রিলিজ করলো, এই ফুটেজটা তার কাছে গেল কি করে? তার মানে ক্যান্টনমেন্টের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে প্রতিটি ফুটেজ এভাবে শত্রুর হাতে পৌঁছে দিচ্ছে হাসিনার রেজিমের দালালরা। ডিজিএফআই, আবার বলছি, ডিজিএফআই এর মধ্যে অনেক দালাল বসে আছেন, যারা শুনছেন আমার বন্ধুরা আহত হবেন না। জোকার নাইমের মতো একজন দেশদ্রোহী হাতে এই ফুটেজ গেল কি করে? প্রশ্নটা আমার সেখানে। ভালো করে প্রশ্ন করুন নিজেকে। এই ব্যক্তি ইসরায়েলের ডিভাইস, বাংলাদেশের পলিটিশিয়ানদের কথা আড়ি পাতার জন্য যে পেগাসুস সফটওয়্যার ইসরায়েল থেকে কেনার কাজটি করেছিলেন, এবং তিনি ইসরায়েলের সাথে কানেক্টেড, ইসরায়েলের গণমাধ্যমের সাথে কানেক্টেড এই ব্যক্তি জোকার নাইম। তাকে বিশ্বাস করে আমাদের গোয়েন্দা সংস্থা অর্থায়নের মাধ্যমে তাকে কিন্তু অর্থায়ন করে, অর্থ দিয়ে তাকে পালে, আর যেখানে তিনি অর্থ পান নিজেকে এইভাবে বিক্রি করেন। তিনি কোনো সাংবাদিক নন, তাকে আমি ব্যক্তিগতভাবে সাংবাদিকতা করি 25 বছরের উপরে, আমি কখনো তার নাম শুনিনি, কখনোই শুনিনি। আমি তো মূলধারে কাজ করেছি। বাংলাদেশের প্রথম সারি 4টা টেলিভিশন যার 1 নম্বর পজিশনে ছিল, সে টেলিভিশনে কাজ করেছি, সর্বোচ্চ পদে নিউজ এডিটর ছিলাম।
ওই আজকে বের হয় কালকে বের হয় না এই পত্রিকায় কাজ করিনি, ওই টেলিভিশনে যেটা কেউ চেনেন না, চ্যানেল 1 থেকে যাত্রা শুরু, 21শে টিভিতে গিয়ে থেমেছি, ইন্টারন্যাশনাল গণমাধ্যমে কাজ করেছি লন্ডনে বসে। আমি নামটি শুনিনি কখনো। হঠাৎ করে প্রাইম মিনিস্টার ম্যান, আমাদের সাবেক করাপ্টেড সেনা অফিসার, আরেক করাপ্টেড এম আজিজকে নিয়ে একটি অনুসন্ধান প্রতিবেদন আসে আল জাজিরা, যেটা নেপথ্যে কাজ করেছিল কনক সরওয়ার ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। কিন্তু সবাই এটার মাধ্যমে ওই জোকার নাইনকে চেনে। সেই লোক কি করে ওসমান হাদির খুনি পালিয়ে গেল, কোথায় গেল, কোথায় বাসা চেঞ্জ করলো, কোথায় জায়গা পরিবর্তন করলো, কোথায় পানি খেলো, কার সাথে কথা বললো, ডিটেল জানে, লন্ডনে বসে জানে। অর্থাৎ খুনিরা তাকে সবকিছু জানিয়ে দিয়েছে এবং খুনিরাই তাকে তথ্য দিয়েছে, বলে দাও যে সে দেশ ছেড়ে চলে গেছে, তাকে যেন পুলিশ আর খোঁজাখুঁজি না করে। মানে যারা খুন করেন তারাই এই কাজটি করেন মোটিভটাকে, দৃষ্টিটাকে ফেরাবার জন্য। ইন্টারেস্টিং ব্যাপার, এই ব্যক্তি বিদেশে বসে সকল খবর জানেন, বাংলাদেশের বড় বড় অনুসন্ধান রিপোর্টাররা সেই তথ্য খুঁজে পায় না। আমাদের DGFI, NSI, SB, RAB, intelligence, police intelligence, DB, কেউ যে তথ্য জানে না তিনি বিদেশ বসে জানেন। তার মানে তাকে তথ্যগুলো দিচ্ছে বাংলাদেশ থেকে এবং তিনি ফেসবুকে দেন, এটার জন্য মাসোহারা পান। কালকে যদি আপনি টাকা দেন, কালকে আপনার বিরুদ্ধে কথা বলবে, না সে বিএনপি, না সে জামাত, না সে আওয়ামী লীগ। তবে সে দিন শেষে একজন কি বলবো পতিতা বোঝেন, টাকার বিনিময়ে যারা শরীর বিক্রি করে, তিনি টাকার বিনিময়ে সোশ্যাল মিডিয়া, ফেসবুক টেসবুক বিক্রি করে এই খবরগুলো দেন। সেনাবাহিনীর মধ্য থেকে এই বডি ক্যামের ফুটেজ বিদেশে থাকা রাষ্ট্রদ্রোহী একজন করাপ্টেড ব্যক্তি পেল কি করে? এই জবাব ওয়াকারুজ্জামান আপনাকে দিতে হবে, 100% আপনাকে দিতে হবে। যদি আপনি না দেন তাহলে সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠবে। সেনাবাহিনীকে আবারও বলছি, পুরো সেনাবাহিনীর এই দায়িত্ব নেবে না। সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমিক বহু অফিসার আছেন, বহু সদস্য আছেন, এই দেশটা টিকে আছে তাদের কারণে। কিন্তু উপরে বসে থাকা বহু করাপ্টেড লোক আছে, যাদের ভুঁড়ি এত বড় হয়ে গেছে, যারা রাষ্ট্রের উচ্চ পদকে ম্যানেজ করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেন, রাষ্ট্রের ভেতরে রাষ্ট্রের বাইরে তাদের অডেল টাকার মালিক, অডেল টাকার জমে গেছে, পাহাড় জমেছে, সেই সব ব্যক্তিদের আমরা দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বহু অফিসার পালিয়ে গেছেন। তার মানে সেনাবাহিনীর ঘাড়ে দোষ আছে, তারা নিষ্কুলুষ পবিত্র নয়। তাহলে সেনাবাহিনী পালালো কেন? সেনাবাহিনী তাহলে সেফ জোন, এখন তাদেরকে রাখা হয়েছে, কি বলবো যে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে 15 জনকে রাখা হয়েছে অপরাধ ট্রাইব্যুনাল, মানে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি হিসেবে কেন রাখা হয়েছে? তার মানে সেনাবাহিনীর মধ্যে অপরাধ ছিল, এটা প্রমাণিত হয়েছে। প্রশ্ন হলো, জামাতের যে ব্যক্তি কথাগুলো বলেছেন এটাকে আমি সাপোর্ট একেবারেই করি না। আমাদের চেকপোস্টের এমপিরা তাদের দায়িত্ব পালন করছেন। আমি ক্যান্টনমেন্টের ভেতরেই অধিকাংশ সময় আমার ঢাকাতে গেলে কাটে, এদের সাথে সেদিনও আমার গাড়ি আটকেছে। আমার ড্রাইভার ভুল করে একটা ইউটার্ন নিয়েছে, ক্যান্টনমেন্টের ভেতর থেকে তেল কিনবে, সে বোঝেনি যে ক্যান্টনমেন্টে সিভিলিয়ানরা তেল কিনতে পারবে না, আটকে দিয়েছে এমপি। ভদ্রলোক আমাকে চিনছেন, আমি প্রথম গাড়ি থেকে নামিনি, আমার ড্রাইভার হাতে পায়ে ধরছেন, মানে বুঝিয়েছেন, হাতে পায়ে মানে তাকে বুঝিয়েছেন। পরে আমাকে বলে, স্যার আপনি একটু কথা বলেন। আমি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে সে আমাকে বুকে জড়ায় বলছে, আমি তো আপনার ভিডিও দেখি মাসুম ভাই, আজকে আপনাকে বাস্তবে দেখলাম, দেশে আসছেন কবে? আমি বললাম, ভাই একটু ক্ষমা করা যায় কিনা, আমার ড্রাইভার জানে না, সে ক্যান্টনমেন্টে গাড়ি চালায়নি, তাকে সতর্ক করে দেন। তো মাসুম ভাই আপনি বলছেন আমি কি করবো? আমি বললাম দেখেন আইন যেটা বলে, আমি আমার চেহারা দিয়ে আপনাকে ক্ষমা করতে বলবো না, কারণ আমার হাতে ক্ষমার অপশনও আছে, আমি ক্ষমা করবো, তবে আপনার ড্রাইভারকে সতর্ক করেন, সেটা অবশ্যই আপনিও করবেন, আমিও করবো, আইন সবার জন্য সমান। খালিকুজ্জামান সেখানে গানম্যান নিয়ে ঢুকবেন, তার বক্তব্যটা ছিল আমি এখান দিয়ে ঢুকে আমি তো ক্যান্টনমেন্টের বাইরে যাব, তখন আমার নিরাপত্তা কে দেবে? প্রশ্নটি ঠিক আছে, কিন্তু ক্যান্টনমেন্টের ভেতরে গানম্যান নেওয়ার কোনো বৈধতা কারণে কোনো সিভিলিয়ানদের নেই, এটাও কিন্তু রায়। একজন এমপি কিছু করতে পারবে না। আবার এটাও ঠিক, ক্যান্টনমেন্টের ভিতরে ইদানিং অনেকে একটু গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে, এই অভিযোগটা ওই এমপির না, সেনাবাহিনীর বিরুদ্ধে, এটাও ঠিক। এখন কোথায় যাবেন? রাষ্ট্রের একটা জায়গায় পচন ধরলে অনেক জায়গায় গন্ধ বেরোয়, এই গন্ধটা সেখান থেকে বেরোচ্ছে। আবার আজকের ভিডিও কয়েকটা প্রশ্ন আমি রেখে যাবো ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে, আমার প্রিয় সেনা সদস্যদের উদ্দেশ্যে। প্রথম কথা, সেনাবাহিনীর ভেতরের বডি ক্যামের ফুটেজ বাইরে গেল কি করে? এটার জন্য অবশ্যই যারা সংশ্লিষ্ট দায়ী রয়েছে তাদের বিচার করতে হবে। এটা যদি বিচার না হয় আগামী দিন এটার জন্য সেনাবাহিনীকে এই কলঙ্ক বহন করতে হবে, যেটা শেখ হাসিনার রেজিমের কারণে সেনাবাহিনীরা এখনো মাথা উঁচু করতে পারে না। 2 নম্বর বিষয়, 1/11-এর আগে পরে বাংলাদেশ সেনাবাহিনীর উপর ফ্লাইং কিক দেওয়ার ঘটনা ঘটিয়েছিল কোনো রাজনৈতিক দল, সেই বিচারটি কি আদৌ হয়েছে? খালিকুজ্জামান কিক দেয়নি, তিনি বিতর্কে গেছেন, তিনি সেনাবাহিনীকে বিগত কর্মের জন্য দায়ী করেছেন, বিগত কর্মের জন্য সেনাবাহিনী দায়ী করেছেন, এই সেনাবাহিনী অনেক অপরাধে জড়িয়েছে সেটা তিনি উল্লেখ করেছেন, বাট তার ক্যান্টনমেন্টের গেটে এই বিতর্ক বৈধ ছিল না, এটাকে আমি একদম সমর্থন করি না। কিন্তু সেনাবাহিনীকে দায়ী করে যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন এটা কিন্তু সত্যিই বলেছেন। কিন্তু সেনাবাহিনী বা আমাদের সেনা সদস্যদের পোশাকে যারা লাথি দিয়েছিলেন, ফ্লাইং কিক দিয়েছিলেন, মনে আছে কারা দিয়েছেন? ফার্মগেট এরিয়া। আমি তখন চ্যানেল ওয়ানে কাজ করতাম, এটা নিয়ে আমি রিপোর্টও করেছিলাম। তারা যদি আজকে বড় বড় কথা বলেন আমাদের লজ্জা লাগবে। আমরা দেখেছি আমাদের র্যাব সদস্যদের chittagong য়ের একটি জায়গায় হামলা করে হত্যা করা হয়েছে। আমাদের সেনাবাহিনীর সাথে বিগত সময় কারা খারাপ আচরণ করেছে জানি আমরা। এই দেশে রাজনৈতিকভাবে কারা সন্ত্রাস ছড়ায় সেটাও আমরা জানি, এটা আমার বিষয় নয়। জামাত যদি এই ব্যাপারে সেনাবাহিনীর কাছে ক্ষমা চায়, অবশ্যই বিষয়টি মাথায় রাখতে হবে, ক্ষমা চাইতে হবে। সেনাবাহিনীকে যারা নতভাবে, দুর্বলভাবে বা যারা অপমান করবে তারা এই রাষ্ট্রের সাথে গাদ্দারি করার শামিল, কারণ এটা আমাদের পরিচয়, সেনাবাহিনী আমাদের পরিচয়। আবার সেনাবাহিনীর মধ্যে যারা দলবাজ, চাটুকার, তাদেরকেও সেনাবাহিনীর পোশাকটা খুলে বাইরে যেতে হবে, এই পোশাকে রাজনীতি চলবে না। 3 নম্বর, সেনাবাহিনীর ফুটেজ, গোপনীয়তা, তথ্য যারা বাইরে পাচার করে তারা এই রাষ্ট্র বিরোধী, রাষ্ট্রের বলবো এক কথায় যারা হাসিনার দালাল, তাদেরকে মুক্ত করতে হবে ওয়াকারুজ্জামানকে। তাদেরকে বসিয়ে রাখলে এরকম খালিকুজ্জামানরা বহুত বিতর্ক ছড়াবে, কালকে আরেকজন বিতর্ক ছড়াবে। এই সেনাবাহিনীকে বিতর্কিত যারা করছে তাদেরকে অবশ্যই এই জবাবটি দিতে হবে। শেষ যে বিষয়টি, রাজনৈতিকভাবে এখন অনেক কিছু চলছে, একটি পক্ষকে বেশি সমর্থন দেওয়া হচ্ছে, সুবিধা দেওয়া হচ্ছে, অন্য পক্ষকে দেওয়া হচ্ছে না, এগুলো নিয়ে বিতর্ক আছে। কিন্তু এখন প্রফেসর ইউনূসের আমলে যদি আমরা দেখি যে ফ্রি ফেয়ার ইলেকশনের কোনো ফিল্ড তৈরি হয়নি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় কষ্টের হবে, লজ্জার হবে। আর হাসিনাকে আমরা বিগত সময় গালি দিয়েছি, বেগম জিয়ার আমলেও বিতর্ক হয়েছে নির্বাচন নিয়ে, যে জন্য তত্ত্বাবধায়ক পদ্ধতি বাংলাদেশে এসছে। আজকে প্রফেসর ইউনূস তিনি কোনো দলীয় ব্যক্তি নন, কিন্তু তিনি বা তার প্রশাসন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সুবিধা দিচ্ছে কোনো কোনো দলকে। এটা বন্ধ হওয়া জরুরি, নতুবা আগামী দিনের ইলেকশন বিতর্কিত ইলেকশনের রূপ নেবে। প্রফেসর ইউনূস চেয়েছেন একটি সবচেয়ে ফ্রি ফেয়ার বা একটা প্রশংসনীয় নির্বাচন করতে। এটা করতে হলে প্রশাসনের মধ্যে যারা একটু তাবেদারি করবেন, দলবাজি করবেন, দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সে যেই হোক।
দর্শক, আপনারা আমার এই মতামতের সাথে এক কিনা অবশ্যই জানাবেন যে সেনাবাহিনীর সাথে জামাতের এই আচরণটি গ্রহণযোগ্য কিনা, এবং খালিকুজ্জামান যে কথাগুলো বলেছেন যে তিনি তারেক রহমানদের জন্য সেনাবাহিনী ক্যান্টনমেন্টে চেটে পরিষ্কার করে ফেলছে, এটা কতটুকু সত্য এবং এটাকে সমর্থন করেন কিনা, আপনাদের কমেন্ট আশা করবো ইনশাআল্লাহ। আগামী মানে বিগত সময়ের মতো আবারও নিয়মিত দেখবেন আমাকে। আবার বলছি, সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা অসীম, তবে যারা সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, সেনাবাহিনীর উচিত তাদের পোশাকটা খুলে রেখে দেয়া। কারণ বিগত 16 বছর সেনাবাহিনী যথেষ্ট দুর্নাম কামিয়েছিল ওই কয়েকজন ব্যক্তির জন্য, জিয়াউল আহসানদের মতো ব্যক্তিদের জন্য, কর্নেল মুজিবদের মতো ব্যক্তিদের জন্য। অতএব পুরো রাষ্ট্রীয় বাহিনী কোনো কয়েকজন ব্যক্তির জন্য এই দায়ভার নিতে পারে না। তাই এটার জবাব সেনাবাহিনীর পক্ষ থেকে আসতে হবে। বডি ক্যামের ফুটেজ জোকার নাইন বিদেশে বসে পেল কি করে, এবং এই ফুটেজ আর কোথায় কোথায় যাচ্ছে, ক্যান্টনমেন্টের মধ্যে আরো গোপনীয়তা বাইরে কোথায় কোথায় শত্রু রাষ্ট্রের কাছে যাচ্ছে কিনা, এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে সেনাবাহিনীকে। আর সেনাবাহিনীর মধ্যে যারা রাজনৈতিকভাবে কাউকে সুবিধা পাইয়ে দিতে চায়, মনে রাখবেন 12 তারিখের পর তারা আবার হাসিনার মতো দেশ ছেড়ে পালাবে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।